স্বাগতম, স্বাগতম।
ভাইজান স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ভাইজান স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ভাইজান welcome.
Welcome, welcome.
ভাইজান welcome.
Welcome, welcome.
ভাইজান স্বাগতম। আইএসএফ জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। একথা বলেই প্রত্যেককে আহ্বান করব, 500 টাকার কাছে বিক্রি না হয়ে গিয়ে, এক কাপ চায়ের কাছে বিক্রি না হয়ে গিয়ে, 5 বছর যাকে ভোট দেবেন, আপনার জন্য কি করবে, রাস্তাঘাট, কল কারখানা, পানীয় জল, স্বাস্থ্য, প্রত্যেকটাই বিশ্ববিদ্যালয়।
ধন্যবাদ জানাই যারা এখানে উপস্থিত হয়েছেন। অনেকে উপস্থিত হতে পারেননি, জানি, দূরে আছেন, চায়ের দোকানে বসে শুনছেন। এখানে উপস্থিত হলে অনেককে চমকানো হচ্ছে, অনেক কি অনেক ডিস্টার্ব করবে। এটা নতুন কথা নয়। আইএসএফ যেখানে যেখানে মিটিং করছে এই ধরনের হচ্ছে। কোনো জায়গায় জায়গার মালিক এনওসি দিলে সেখানে জনসভা করতে দিচ্ছে না, বাধ্য হয়ে আমাদেরকে স্ট্রিট কর্নার করতে হচ্ছে, যাতে এনওসিটা লাগে না, জায়গার পারমিশন লাগে না, রাস্তার ধারে বক্তব্য দিতে হচ্ছে। তো।